ওকে, জিনিসটা এইভাবে শুরু করা যাক। সেটা হলো যে আপনারা সবাই ব্যক্তিগত জীবনে উন্নত করতে চায়, এবং এটা সবারই একটা ইয়ে যে তারা ব্যক্তিগতভাবে উন্নত জীবনযাপন করবে, উন্নত অর্থনীতির ভেতরে ঢুকবে এবং উন্নত এনভায়রনমেন্টে থাকবে, ফ্যামিলিকে উন্নতভাবে রাখবে, এবং এটাই প্রতিনিয়ত মানুষের স্ট্রাগলটা। কিন্তু এই স্ট্রাগল আপনারা হয়তো অনেকে না জেনেই করেন এবং এটা সেভাবে আপনারা উন্নত করেন। আর কিছু লোক আছে যেটা গ্রামার ফলো করে আপনার জীবনের উন্নতি করতে পারে। সেক্ষেত্রে কতগুলো ডিসিপ্লিন আপনার অ্যাডাপ্ট করতে হয় এবং কতগুলো স্কিল বিল্ড আপ করতে হয়, মানে আপনার কতগুলো স্কিলকে হ্যাবিটে পরিণত করতে হয়। তো এই ধরনের আপনার পার্সোনাল লাইফ ইমপ্রুভমেন্টের জন্য আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হলো একটা গ্রোথ ইকোসিস্টেম বা personal life ecosystem, better life ecosystem develop করতে হবে। তো এই বেটার লাইফ ইকোসিস্টেমের মধ্যে অনেকগুলো জিনিস বা কম্পোনেন্ট থাকে। সেটার মধ্যে আপনার ফিজিক্যাল থাকতে পারে, মেন্টাল থাকতে পারে, ইমোশনাল ব্যাপারগুলো আছে, সোশ্যাল ব্যাপারগুলো আছে এবং স্পিরিচুয়াল ব্যাপারও আছে। এবং এদের কোনোটাই বাদ দিয়ে একটা কমপ্লিট গ্রোথ ইকোসিস্টেম বা মানসিক গ্রোথ বলেন বা ফিনান্সিয়াল গ্রোথ বলেন, ইমোশনাল গ্রোথ বলেন, এই ধরনের সব কিছু সম্ভব যদি এই কতগুলো জিনিসকে একসাথে করে আপনি এগুলো সবই ইন্টারকানেক্টেড এবং সবগুলোকে যদি একসাথে প্র্যাকটিস করেন এবং সবগুলো আপনার হ্যাবিটের ভিতরে প্রতিনিয়ত নিয়ে আসেন, তো মানে কি আপনার হ্যাবিটটা হচ্ছে আপনার অ্যাটম, রাইট? এখান থেকেই শুরু হবে আপনার জীবনের পথ চলা। যদি আপনি বেটার জিনিসগুলোকে হ্যাবিটে পরিণত না করতে পারেন, তাহলে আপনার জীবনের সংশোধন বা উন্নতি এগুলো হওয়া একটু ডিফিকাল্ট আছে। তো ধরুন আপনার ফিজিক্যাল ওয়েলবিং এর জন্য আপনার কি করতে হবে, ডেইলি কিছু এক্সারসাইজ, মুভমেন্ট, হ্যাঁ, এই জিনিসগুলো যদি আপনি করেন, আপনি যোগা করতে পারেন, ওয়াকিং একটা ইয়ে নিতে পারেন যে আপনি ওয়াকিংয়ের মাধ্যমে আপনার স্বাস্থ্য ঠিক রাখবেন, হ্যাঁ, স্ট্রেচিং করতে পারেন, some some kind of workout যেটা, এবং এটা রুটিন হতে হবে, এটা মূল কথা। এবং আপনার ইটিং হ্যাবিট ভালো থাকতে হবে, নিউট্রিশনাল ক্লিনস ফুড খেতে হবে, এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে, রীতিমতো হাইড্রেট থাকতে হবে এবং এই সমস্ত কিছু আপনার, এবং এর সাথে আরেকটা জিনিস আপনাকে সিরিয়াসলি নিতে হবে। সেটা হলো পর্যাপ্ত ঘুম এবং ওয়েল ডিসিপ্লিন একটা অ্যাকশন আপনার এই লাইফ স্টাইলে, সেটা খুবই জরুরি দরকার। দ্বিতীয় হচ্ছে আপনার মেন্টাল ক্ল্যারিটি এবং লার্নিং মাইন্ডফুলনেস আর কি। এটার জন্য একটা প্র্যাকটিস দরকার এবং এই প্র্যাকটিসটা যদি আপনার কাইন্ড অফ মেডিটেশন হতে পারে, এটা নানা ধরনের অ্যাপস ব্যবহার করে এই জিনিসগুলোকে আপনাকে ইয়ে করতে পারেন, টুলসের হ্যাপ হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে আপনার রেগুলার যে স্ট্রেচ এবং ইমপ্রুভ ফোকাস, মানে আপনার ফোকাস বাড়াতে হবে যে যেটা আপনি চাচ্ছেন, অ্যাচিভ করতে যাচ্ছেন, যেখানে আপনি সাকসেস হতে চাচ্ছেন, সেখানে এই জিনিসগুলো অ্যাডাপ্ট করবেন এবং কন্টিনিউয়াস বেসিসে এই জিনিসগুলো প্র্যাকটিস করবেন এবং কন্টিনিউয়াস বেসিসে এগুলো শিখবেন। তাহলেই দেখবেন আপনার লাইফে একটা বিশাল পরিবর্তন আসবে। তারপর ইমোশনাল চ্যালেঞ্জ থাকতে পারে অনেকের। হুম তো ইমোশনালি আপনি যদি রিসাইলেন্স থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার যেমন গ্র্যাটিটিউড এর ব্যাপার আছে, হ্যাঁ, তারপর এভরি নাইটে বা আপনার কোনো কিছু আপনি এগুলো লিখে রাখবেন, গ্রেটফুলনেস যে জিনিসগুলো আপনার ভিতরে আছে, এই গ্রেটফুলনেস প্র্যাকটিস করতে হবে। এগুলো কি করবে? এগুলো আপনার শিফট করবে আপনার মাইন্ডসেটকে। কোথায় শিফট করবে? আপনার পজিটিভ ডিরেকশন শিফট করবে। তো আপনার কোনো কিছু একটু ই হলে সেটার অ্যাপ্রিসিয়েশন দেওয়ার দরকার আছে। এই জিনিসগুলো হয়তো মনে হতে পারে যে কোনো কাজের না বা সামথিং একটা ওয়ার্ড মাত্র না, এই জিনিসগুলো আপনার এফেক্টিভলি আপনার ওয়েল হিউম্যান বিং গড়ার ক্ষেত্রে সহযোগিতা করবে। তা আপনার ইমোশনাল চেক ইন, যেটা আপনার কিছু কিছু সময় এই রিফ্লেক্টিং, আপনার ইমোশনালকে রিফ্লেক্টিং করার একটা চেষ্টা করবেন, যাতে করে আপনার নিজেকে প্রশ্ন করতে পারেন, how I am feeling today. যদি আগের দিনের থেকে আপনি একটু ভালো থাকেন আজকে, সেটা আপনার একটা ইমোশনকে পজিটিভ দিকে ট্রিগার করবে। তো এই ধরনের জিনিসগুলোকে আপনার সিরিয়াসলি প্র্যাকটিস করতে হবে। আর সোশ্যাল কানেকশন বাড়াতে হবে, হ্যাঁ, আপনার কোয়ালিটি টাইম বাড়াতে হবে, আপনার লাভড ওয়ান্স যিনি থাকেন তার সাথে মোর স্কেজুয়াল টাইম দিতে হবে কোয়ালিটি টাইম, রেগুলার তাদের তাদের সাথে কনভারসেশনে যেতে হবে, ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার এবং বা অ্যাটলিস্ট একটা ফোন কলের মাধ্যমেও তাদের সাথে কমিউনিকেট করা যায়। আপনি একটা কফি আওয়ার চ্যাট রুম বেছে নিতে পারেন, কফি খেতে খেতে কথা বলতে পারেন, চা খেতে খেতে কথা বলতে পারেন এবং সেখানে আপনি নানা কিছু শেয়ার করতে পারেন। তো এগুলো হলো আপনার পার্সোনাল লাইফ ইকোসিস্টেমের একটা অংশ। এছাড়াও আপনার আরও অনেকগুলো দিক আপনি যদি সিরিয়াসলি চিন্তা করেন তাহলে অবশ্যই সেগুলো ইতিবাচক আকারে আসবে। আপনার পজিটিভ একটা মেন্টালিটি শো করতে হবে। তার মানে আমরা যদি বলি জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি আপনি উন্নতি করতে চান, সুখী, সফল এবং পরিপূর্ণ জীবনযাপন করতে চান, তাহলে কিছু জিনিস আপনাকে সিরিয়াসলি অ্যাডাপ্ট করতে হবে। আপনার স্বাস্থ্যের কথা সেখানে ভাবতে হবে, মানসিকতার কথা ভাবতে হবে, হ্যাঁ, আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে। এই জিনিসগুলো ভেরি ইম্পর্টেন্ট। আপনার নেটওয়ার্কিং, একটু সাউন্ড নেটওয়ার্কিং থাকতে হবে। হ্যাঁ, আর্থিক স্থিতিশীলতা যদি আপনি অর্জন করতে চান তাহলে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্যগুলো আপনাকে বজায় রাখতে হবে। হ্যাঁ, বাজেট তৈরি করতে হবে। অহেতুক খরচ কমানো আপনাকে বন্ধ করতে হবে, অহেতুক খরচ কমানো বাড়াতে হবে, অহেতুক খরচ বন্ধ করতে হবে। আপনার একটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং আর্থিক পরিকল্পনা করতে হবে। হ্যাঁ, স্ট্রেস এবং চাপ মুক্ত থাকতে হবে। এগুলো সব আপনার একটা ভালো দিক নিয়ে যাবে। হুম, আবার লক্ষ্য, আমি আগেই বলেছি যে ফোকাস, যে ফোকাসটা বাড়াতে হবে। যে আপনি লেজার ফোকাস যদি হন আপনার যে সাবজেক্টে আপনি উন্নতি করতে চান, তাইলে ডেফিনেটলি সেখানে আপনি মনোযোগ দেবেন। তো ব্যক্তিগত জীবনে উন্নত করা একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটা মনে রাখতে হবে। প্রতিদিন নিজেকে একটু একটু করে এবং পারপিচুয়াল মানে কন্টিনিউয়াস বেসিসে আপনাকে এই ডেভেলপমেন্টের কথা বলে যেতে হবে নিজের ভেতরে। সুস্থ শান্ত মন সুস্থতা সম্পর্কে একটা বেজায় পজিটিভ ধারণা গ্রো করবে। সেগুলোই আজ আলটিমেটলি ছোট্ট ছোট করে আপনাকে একটা সফলতার দিকে নিয়ে যাবে। তো আশা করি এই সামান্য আইডিয়া বা থট বা এই যে জটলিংস, এই জিনিসগুলো থেকে আপনি over the period of time যদি এই জিনিসগুলো আস্তে আস্তে ভাঙ ভেঙে একেবারে সহজ করতে পারেন, আপনার জীবন অতি সুন্দর এবং সমৃদ্ধময় হয়ে উঠবে। Thank you.